নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, লাভ রিলেশান, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, পিতামাতা, শরীর স্বাস্থ্য, শত্রু, সন্তান, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করব। আর আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগস্ট মাস আপনার জীবনে কেমন আসতে চলেছে তা আপনি বিশেষভাবে জানতে পারবেন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওয়ে আমি আগত আগস্ট মাসে আপনার জীবনে যে সমস্ত পজিটিভ বা নেগেটিভ ফলগুলো আসতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং নেগেটিভ ফল যা আপনি পাবেন তা কিভাবে কাটিয়ে উঠবেন তার জন্য বিশেষ কিছু অদ্ভুত উপায় আমি ভিডিও শেষে বলেছি। তাই আপনি যদি মীন রাশি হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চিত উপকার পাবেন। আসুন এবার দেখে নেওয়া যাক মীন রাশির গোচরে, অর্থাৎ আগস্ট মাসে আপনার গোচরে কোন গ্রহ কোথায় থাকবে। আগস্ট মাসে আপনার রাশিতে অবস্থান করবে রাহু। আগস্ট মাসে রাহু রাশি পরিবর্তন করবে না। আর আপনার রাশি থেকে তৃতীয় স্থানে অবস্থান করবে মঙ্গল আর বৃহস্পতি বৃষ রাশিতে। এখানে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে না আগস্ট মাসে। মঙ্গল রাশি পরিবর্তন করবে ছাব্বিশে আগস্ট। মঙ্গল চলে যাবে আপনার রাশি চতুর্থে মিথুন রাশিতে। আর আপনার রাশির পঞ্চমে অবস্থান করবে রবি। রবি রাশি পরিবর্তন করবে ষোলোই আগস্ট, যাবে আপনার রাশির ষষ্ঠে সিংহ রাশিতে। আর সিংহ রাশিতে অবস্থান করবে বুধ আর শুক্র। আর বাইশে আগস্ট বুধ বক্রি হয়ে চলে যাবে পুনরায় কর্কট রাশিতে। আর পঁচিশে আগস্ট শুক্র নিচস্থ হয়ে চলে আসবে কন্যা রাশিতে। আর কন্যা রাশিতে অবস্থান করবে কেতু। কেতুর কোনো রাশি পরিবর্তন হবে না আগস্ট মাসে। আর আপনার রাশি দ্বাদশে অবস্থান করছে শনিদেব। শনি এখানে বক্রি। চোদ্দই নভেম্বর পর্যন্ত শনিদেব আপনার রাশি দ্বাদশে বক্রি অবস্থায় থাকবে। আপনার বর্তমানে শনি সাড়ে সাতির প্রথম স্টেজ, অর্থাৎ প্রথম পর্যায়, যাকে উদয়কাল সাড়ে সাতি বলে, তা চলছে। এবার আসুন দেখে নিই মীন রাশি আগত আগস্ট মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে? আপনার রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বসে আছে আপনার রাশির তৃতীয় স্থান। আপনার রাশির তৃতীয় স্থান মানে বৃষ রাশিতে, আর বসে আছে কার সঙ্গে না আপনার ধনপতি দ্বিতীয়পতি মঙ্গল আর নবমপতি মঙ্গলের সঙ্গে। রাশির প্রতি তৃতীয় বসে থাকা মোটেই শুভদায়ক নয়। এখানে বৃহস্পতি আবার শত্রুক্ষেত্রে বসে আছে। তাই বলবো আপনার ইমিউনিটি সিস্টেম এই আগস্ট মাসে কিছুটা কমজোর হতে পারে। বিশেষ করে আপনার দ্বিতীয় পতি অর্থাৎ মুখের অধিপতি দ্বিতীয় পতির সঙ্গে বসে থাকার জন্য আপনার মুখ সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে, অর্থাৎ আপনার দাঁতের বা আপনার জিহ্বার কিছু সমস্যা আসতে পারে। দাঁতের সমস্যায় আপনি আগস্ট মাসে কাবু হতে পারেন মীন রাশি। আগস্ট মাসে আপনি ঘরের খাওয়া বেশি চেষ্টা করুন। আপনি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড একদম খাবেন না। পুরো আগস্ট মাস এসব খাওয়া ছেড়ে দিন। ঘরের যা খাবার হবে তাই খান, এতে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। কেননা বাইরের খাবার খেলে আপনার ইমিউনিটি সিস্টেম যা দেখাচ্ছে গ্রহরা যে আপনার ইমিউনিটি সিস্টেম খারাপ হবে, আপনি যদি বাইরের খাবার এরপরেও খান তাহলে বলবো অবশ্যই আপনার ইমিউনিটি সিস্টেম আগস্ট মাসে আপনাকে বিশেষভাবে বিশেষভাবে খারাপ করবে। তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন মীন রাশি। তবে শুধু যে এই আগস্ট মাস তা নয়, কারণ গুরু চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই থার্ড হাউসেই থাকবে। গুরু হচ্ছে ফ্যাট, লিভারের কারক, চর্বির কারক। তাই লিভারে বা চর্বিতে বা পেটের সমস্যা আসতে পারে প্রত্যেক মীন রাশির কাছে। তাই বলবো বাইরের খাওয়া দাওয়া বন্ধ করে দিন আগস্ট মাস। আগস্ট মাস কেন, সামনের বছর মে মাস পর্যন্ত খুব ভালো থাকবেন আপনি, আপনি যদি মীন রাশি হন। আসুন এরপরে দেখা যাক আপনার বিদ্যা, অর্থাৎ বিদ্যা ক্ষেত্রে আগস্ট মাস প্রত্যেক মীন রাশি যারা স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে কেমন যাবে আগত আগস্ট মাসে মীন রাশির প্রত্যেক বিদ্যার্থী বা প্রত্যেক শিক্ষার্থী। আর আপনার বিদ্যা দেখা হয় কোন হাউস থেকে না, বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান, অর্থাৎ পঞ্চম স্থান হচ্ছে আমাদের বিদ্যার অধিপতি। আর আপনার রাশি পঞ্চমে বসে আছে রবি, আর রবি পঞ্চমে বসে থাকা শুভদায়ক হয়। কাজে আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও খুব বড় ধরনের সমস্যা থাকবে না, কারণ রাহুর দৃষ্টি আছে আপনার পঞ্চম স্থানে। আর রবি বসে থাকা কিছুটা অবস্ট্রাকশন, কিছুটা ডিস্ট্রাকশন দেখাচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে। তাই রাহুর পঞ্চম দৃষ্টি আপনার পঞ্চম স্থানে থাকায় আপনার মন ডাইভার্ট হয়ে যাবে। বিদ্যাক্ষেত্রে আপনি অল্পক্ষণ পরেই উঠে পড়বেন, আর করতে ভালো লাগবে না। আপনি এই সময় বিভিন্ন অনলাইনের প্রতি আপনার ঝোঁক বাড়বে, অর্থাৎ আপনার গেমিংয়ের ওপর ঝোঁক বাড়বে, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এই সমস্ত ক্ষেত্রে আপনার ঝোঁক বাড়বে। পড়ালেখার থেকে আপনার ঝোঁক কমে আসতে পারে, কারণ রাহু যেহেতু রবির ওপর দৃষ্টি দিচ্ছে, তাই বিদ্যাক্ষেত্রে আপনার কিছুটা অমনোযোগ অবশ্যই লক্ষণীয় হবে আগস্ট মাসে মীন রাশি। যেহেতু কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই রবির ওপর, অর্থাৎ গুরু বৃহস্পতি বা শুক্র বা বুধের দৃষ্টি যদি রবির ওপর থাকতো তাহলে রাহুর দৃষ্টি কিছুটা প্রশমিত হতো, কিন্তু এখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ছেই না, কেবলমাত্র রাহুর দৃষ্টিই পড়ছে। তাই বলবো আপনাকে বিদ্যাক্ষেত্রে কিছু সমস্যা আছে, এর প্রতিকার কি আপনি ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষে আমি কিছু উপায় বলে দেবো, সেগুলো করলে বিদ্যায় বাধা অনেকটাই চলে যাবে মীন রাশি। এরপরে আসি আপনার প্রেম জীবন, অর্থাৎ লাভ রিলেশন কেমন যাবে আগত আগস্ট মাসে মীন রাশি। পঞ্চম স্থান থেকে প্রেম ভালোবাসা দেখা হয়, আর আপনার পঞ্চম হাউসে বসে আছে রবি। রবি পঞ্চমে বসে থাকা মোটেই শুভদানক নয়, কারণ পঞ্চমে থেকে বোঝা যায় আপনার প্রেমিকের অ্যাটিটিউড, প্রেমিকের চরিত্র, প্রেমিকের মানসিকতা। তাই এক্ষেত্রে বলবো রবির এখানে বসে থাকা অবশ্যই আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা কারক, দুজনের মধ্যে রিলেশনের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব আসবেই, একে অপরের মধ্যে বোঝাপড়ার দিক দিয়ে কিছুটা সমস্যা আসতেই পারে মীন রাশি। যেহেতু রাহুর প্রভাব পঞ্চম স্থানে থাকবে মিডিল আগস্ট পর্যন্ত, অর্থাৎ পনেরোই আগস্ট পর্যন্ত রবি আপনার পঞ্চমেই থাকবে, তাই আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ রাহুর কারকতাই হচ্ছে ভুল বোঝাবুঝি ঘটানো। তাই বলবো মিড আগস্ট পর্যন্ত অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে সমস্যা বাড়বে বই কি কমবে না। তাই বলবো আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে প্রেমের জীবনে, যাতে না আপনাদের মধ্যে কোনো প্রেমের জীবনের ব্রেকআপ হয়ে যায়, সেদিকেও নজর দিতেই হবে। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে। পঞ্চম স্থানে রবি বসে থাকা শুভজনক, কিন্তু রাহুর দৃষ্টি থাকায় আপনার সন্তানের শরীর কিছুটা খারাপ হবে। বিশেষ করে ষোলোই আগস্টের পর যখন কোনো গ্রহ থাকবে না পঞ্চমে, পঞ্চমে ডাইরেক্ট রাহুর দৃষ্টি পড়ায় আপনার সন্তানের বিদ্যায় অমনোযোগ, আপনার সন্তান পঞ্চমপতি ষষ্ঠে চলে যাওয়ায় আর পঞ্চমপতি পঞ্চমে রাহুর দৃষ্টি থাকায় আর পঞ্চমপতি চন্দ্র কিছুটা হলেও ডিস্টার্ব থাকায় আপনার সন্তানের রোগ ভোগ হবে, আপনার সন্তানের জন্য কিছুটা অস্থিরতা থাকতেই হবে, বিশেষভাবে মীন রাশি। তবে বিশেষভাবে বলবো সন্তান কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি অতি শুভভাবে আছে তৃতীয়, তাই সন্তানের বাড়াবাড়ি পর্যায়ে কিছু হবে না। কিন্তু সন্তানের বিদ্যায় অমনোযোগ বা সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আগস্ট মাসে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে। বিশেষ করে মিডিল আগস্টের পর, অর্থাৎ পনেরোই আগস্টের পর ষোলোই আগস্ট থেকে বাকিটা সময় আপনার সন্তানের জন্য আপনার কিছুটা চিন্তা আসবেই শরীর স্বাস্থ্য সম্পর্কে, নাকি সন্তানের বিদ্যা, সন্তানের বিদ্যা ভালোই হবে, সন্তান মনোযোগ ভালোই দেবে। শুধু শরীর স্বাস্থ্য সম্পর্কে, কারণ সিজন চেঞ্জ হচ্ছে, ডেঙ্গু, ম্যালেরিয়া এই সমস্ত অসুখ, সর্দি কাশি জ্বর জ্বালা এই সমস্ত অসুখ হতে পারে, তাই সেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে আপনি যদি মীন রাশি হন। এরপরে আসি আপনার পিতামাতা, অর্থাৎ পিতামাতার দিক দিয়ে আপনার কেমন যাবে। রবি যেহেতু পিতা এবং আপনার রাশির দশমে রবি সরাসরি দৃষ্টি দেওয়ায় এবং দশমপতি হিসাবে আপনার ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক হওয়ায়, বৃহস্পতি নিজ বৃহস্পতি শুভদায়ক হওয়ায় অবশ্যই আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পিতার সঙ্গে বাদ বিবাদ বন্ধ হবে, পিতার থেকে আরও বেশি আপনি হেল্প পাবেন। বিশেষ করে ষোলোই আগস্টের পর যখন রবি তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আসবে। বিদ্যায় আপনি যথেষ্ট নিজেকে উন্নতিকারক দেখতে পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কোনো সমস্যা নেই, আপনার বিদ্যায় যথেষ্ট সৌভাগ্য লেখা আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। কারণ যখনই রবি সিংহ রাশিতে স্বরাশিতে বছরের এই একটা সময় অর্থাৎ ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর রবি যেহেতু স্বরাশিতে থাকবে, এই সময় পিতার দিক থেকে শুভ হবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এবার আসি মাতা, মায়ের দিক থেকে আপনার রাশির ক্ষেত্রে চতুর্থপতি বুধের শুভ অবস্থানে মায়ের কোনো সমস্যা হবে না, মায়ের সঙ্গে রিলেশন ভালোই থাকবে। তবে বাইশে আগস্টের পর বুধ বক্রি হওয়ায় মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে বাইশে আগস্টের পর কিছু আপনাকে নজর দিতেই হবে। এরপরে আসি আপনার পারিবারিক জীবন অর্থাৎ বিবাহিত জীবন। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর মীন রাশির ক্ষেত্রে সপ্তম স্থানে বসে আছে কেতু। যেহেতু বুধ বাইশ আগস্টের পর্যন্ত আপনার ষষ্ঠ স্থানে থাকবে, তাই বলবো আপনার ক্ষেত্রে কেতু যেহেতু সপ্তমে আসে কোনো রাশি পরিবর্তন করবে না, আর বুধ যেহেতু ষষ্ঠে থাকবে তাই আপনার লাইফ পার্টনার, আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীরের কারণে ক্ষতি হতে পারে, শারীরিক দিক দিয়ে বিভিন্ন রোগ ভোগ হবার সম্ভাবনা থাকবে, তাই সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করেই দিলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। বাইশে আগস্টের পর যখন বুধ পঞ্চমে চলে যাবে, অর্থাৎ বিশেষভাবে তার সিংহ রাশিতে চলে যাবে, তখন বলতে পারি যে অবশ্যই আপনার ক্ষেত্রে শুভদায়ক হবে। কিন্তু তার আগে কিন্তু আপনার সপ্তমে কেতুর অবস্থান, ষষ্ঠে বুধের অবস্থান, বাইশ তারিখ পর্যন্ত আপনাদের পারিবারিক জীবন সুখদায়ক হবে না।
আপনার লাইফ পার্টনারের অ্যালার্জি হতে পারে, স্কিন সম্পর্কিত সমস্যা আসতে পারে, বা কোনোভাবে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, গুপ্ত শত্রুতা, নানা দিক দিয়ে অশান্তি, সমস্ত কিছু হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি প্রকৃত যে তিনটে জিনিস দিয়ে জানা বিশেষ প্রয়োজন, সেই তিনটে জিনিস হচ্ছে আপনার ভাগ্য, কর্ম এবং ব্যবসা। অর্থাৎ আগত আগস্ট মাসে আপনার ভাগ্য কেমন যাবে। তবে আবার আমি বলবো, যেগুলো আপনার অবশ্যই কিছু না কিছু হতাশজনক ফল পাচ্ছেন, যেমন সন্তানের দিক থেকে, বিবাহিত জীবনে, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে, আপনি ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শেষে আমি কিছু উপায় বলে দিয়েছি, উপায়গুলো ফলো আপ করলে আপনার ঠিক হয়ে যাবে। এরপর আসি নবম স্থান। আর নবম স্থান হচ্ছে, আচ্ছা আপনার নবমপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আপনার দ্বিতীয় পতিও বটে। নবমপতি হয়ে মঙ্গল বসে আছে আপনার রাশির তৃতীয় স্থানে। যেহেতু মঙ্গল নিজের ঘরকে দেখছে, অর্থাৎ বৃশ্চিককে, তা আপনার নবম স্থান, ভাগ্যপতি নিজের ঘরকে দেখা এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা, এটা বলতেই হবে ছাব্বিশে আগস্ট পর্যন্ত আপনার সৌভাগ্যই সৌভাগ্য, ভাগ্যের কোনো আপনার অসুবিধা হবে না। তবে ছাব্বিশে আগস্টের পর মঙ্গল রাশি পরিবর্তন করলে কিছুটা চাপ আসতে পারে। তাহলে মঙ্গল সেক্ষেত্রে বুধের ঘরে শত্রু ক্ষেত্রে প্রবেশ করবে, কিন্তু তার আগে অর্থাৎ ছাব্বিশে আগস্ট পর্যন্ত আপনার ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না। সৌভাগ্যের দিশা পাবেন, নতুন কাজ শুরু করতে পারেন, যারা পুরনো কোনো কাজ বন্ধ হয়ে গেছে সেগুলো আবার খুলবে, নতুন কিছু আপনার জীবনে হবে এই বা ছাব্বিশে আগস্টের মধ্যেই, কারণ মঙ্গলের শুভ দৃষ্টি নিজ ঘরে থাকাটা অতি শুভজনক বলে ধরা হয়। এই সময়ের মধ্যে আপনি যদি কোথাও ইনভেস্ট করতে চাইছেন করতে পারেন, আপনার ক্ষেত্রে শুভদায়ক হবে। কিন্তু ছাব্বিশে আগস্টের পর কিছুটা আপনার অস্থিরতা আসবে, তাই সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন মীন রাশি। এরপরে আসি আপনার কর্মভাগ্য। আপনার কর্মপতি বৃহস্পতি, বৃহস্পতি তৃতীয় বসে আছে। তৃতীয় স্থান হচ্ছে পরাক্রম স্থান, স্ট্যামিনা। এখানে বৃহস্পতি বসে থাকা অবশ্যই আপনার পক্ষে, যদি আপনার কোনো হোটেল ব্যবসা আছে, রেস্টুরেন্টের ব্যবসা আছে, আপনি যদি কোনো চাউমিন পার্লার চালান, বা আপনি মোমো পার্লার আছে, বা আপনি যদি ট্রাভেলিংয়ের ব্যবসা করেন, বা আপনি যদি কম্পিউটারের ব্যবসা করেন, বা অনলাইনের বিজনেস আছে, শেয়ার মার্কেটের বিজনেস আছে, প্রত্যেকের ক্ষেত্রেই, বা আপনার কোচিং সেন্টার আছে, শিক্ষা জগতের সঙ্গে আপনি যুক্ত, আপনি লেখক, আপনি শিল্পী, আপনি অভিনেতা, প্রত্যেকের ক্ষেত্রে মীন রাশি অবশ্যই সৌভাগ্য আসবে, কারণ দেবগুরু বৃহস্পতি কর্মক্ষেত্রে শুভদায়ক ফল দেবে আগত আগস্ট মাসে প্রত্যেক মীন রাশির ক্ষেত্রে। তবে এটা বলা যায় আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে হবে না, কারণ থার্ড হাউস হচ্ছে পরিশ্রমের জায়গা। পরিশ্রম করলেই আপনার ফল আপনি পাবেন, কোনো অসুবিধে নেই প্রত্যেক মীন রাশির ক্ষেত্রে।
যেহেতু দেবগুরু বৃহস্পতি দশম অধিপতি হয়ে তৃতীয় স্থানে থেকে আপনার একাদশ স্থানকে দেখছে, তাই কাজ করলেই আপনার অর্থ আসবে, আর কাজ না করলে কিছু আসবে না। তাই কাজ ছাড়া আর অন্য কোনো দিকে চোখ দিলে হবে না। মীন রাশি আগত আগস্ট মাসে কর্মই আপনার সর্বোচ্চ শক্তি হবে আগত আগস্ট মাসে। তবে কাজ অবশ্যই হবে, কাজকর্মের দিক দিয়ে কোনো আটকে যাবে না, কাজকর্মের দিক দিয়ে সমস্যা হবে না, কাজ আপনার হবেই হবে, এটা বলাই যায় আপনি যদি মীন রাশি হন। আর যদি ব্যবসা ক্ষেত্রে দেখা হয়, বাইশ তারিখের পর আপনার ব্যবসা ভালো হবে, কারণ বাইশ তারিখের পর বুধ আরও বেটার হবে। বাইশ তারিখের পর থেকে আপনি ব্যবসায় নতুন ইনভেস্ট করতে পারেন, আপনার ব্যবসা ক্ষেত্রে বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আপনার ভাগ্য, আপনি যদি মীন রাশির মানুষ হন। আপনার যদি জন্মকুণ্ডলিতে শনি অশুভভাবে থাকে, তাহলে অবশ্যই আপনার গোচর কুণ্ডলিতে সৌভাগ্য হলেও কিছুটা ডিস্টার্ব আপনাকে দেবেই। তাই বলবো গোচর কুণ্ডলির সঙ্গে ভাগ্যকুণ্ডলী মিল হওয়া দরকার। আর আপনি অবশ্যই এই বিচার করিয়ে নিন, বিচার করাতে পারলে আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যদায়ক হবে। এই বিচারগুলো করিয়ে নিন, স্ক্রিনে আমার ফোন নাম্বার যাচ্ছে, আপনি বুকিং করিয়ে নিন, আপনার হরোস্কোপের ডিটেলস বিচার করে জানতে পারবেন আপনার সময় কেমন যাচ্ছে। এবার আসি আমি কিছু উপায়, উপায়ের কথা বলবো। যে আপনার যেহেতু শনি সাড়ে সাতি যাচ্ছে, শনির বীজ মন্ত্র, গুরুর বৃহস্পতির বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, এতে আপনার ভালো হবে। আর পশু পাখিকে সকালে আপনি চারা ছোলা খাওয়ান, সবুজ ছোলা, এতেও ভালো হবে। আর পাঁচটা গাছের নাম বলছে, এই পাঁচটা গাছ আপনি অবশ্যই এই আগস্ট মাসে রোপণ করুন। কলা গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, পাকুড় গাছ, কুল গাছ, এই পাঁচটি গাছ রোপণ করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে।